দিন ধরেই বাসায় মাছের লেজ আর মাথা অনেকগুলা জমে গেছিল। ভাবলাম ইলিশ মাছের আজকে লেজগুলো নেই, ভর্তা বানাই। তো শুরুতেই মাছগুলো একটু আঁচ কেটে নিলাম, লেজগুলোর আর কি। আর হলুদ, লবণ আর মরিচ দিয়ে এভাবে একটু মাখিয়ে রাখছি কিছু সময়ের জন্য। তারপর সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের ভর্তাটা সরিষার তেল দিয়ে বেশি মজা, আর ভাজতেও হবে সরিষার তেল দিয়ে। সবাই তো জানে, তারপরও আমি আমার মতো করে বলছি আর কি। আর এবার আমি শিলপাটা নিয়ে নিলাম। তো কীভাবে ভর্তাটা বানাচ্ছি, শুকনো মরিচও কিন্তু সাথে একটু আমার আগেরও ভাজা ছিল, তারপর আবার একটু ভেজে নিয়েছি। আর এই যে শিল পাটা দিয়ে একটু থেতলিয়ে নিচ্ছি, তাহলে মাঝখানের কাঁটাটা খুব সহজে বের করা যাবে। আর লেজে তো অনেক বেশি কাঁটা থাকে, তো যতটুকু সম্ভব হয়েছে আমি হাত দিয়ে বড় বড় কাঁটাগুলো ফেলে দিয়েছি। তারপর একটু বেটে নিলাম। বেটে নিলে সুবিধা হয় কি, বড় বড় কাঁটাগুলো আপনি আপনি চোখের সামনে ভেসে আসে, মানে বাছতে কাঁটাগুলো বেছে নিতে এত বেশি কষ্ট হয় না। তো মাছগুলো খুব সুন্দর করে আমি লেজগুলো বেটে নিচ্ছি। ইলিশ মাছের ভর্তা যেমন মজা, তেমন একটু কষ্টটাও কিন্তু বেশি, একটু সময় বেশি লাগে, কারণ অনেক বেশি কাটা তো, কিন্তু একটা অন্যরকম মজাই লাগে। একটা লেজ ভর্তাটা যেন এক অন্যরকমই মজা। তো আমার বাসায় সবসময় আমি এই পেঁয়াজটা দিয়ে সব ধরনের ভর্তা বানাই। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর শুকনো মরিচ যে করেছিলাম সেটা, আর মাছে যেহেতু আমি লবণ দিয়ে ভেজেছি, তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, অল্প পরিমাণেই দিয়েছি। তো লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচ একসঙ্গে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো মনে হচ্ছে একটু মোটা হয়ে গিয়েছে, একটু চিকন করার দরকার ছিল, মোটা মোটাই হয়ে গেল। যাক, কিছু করার নাই, এটা দিয়ে ভর্তা বানাই ফেলি। তবে যারা খুব চিকন করে কুচি করতে পারে তাদের ভর্তা আরো বেশি সুন্দর হয় দেখতে। আমি মনে হয় আসলে পারি না, আবার মাঝে মাঝে কেমন হয়েও যায় চিকন, বুঝি না। তো যাই হোক, এই যে আর ভেজেছিলাম যে সরিষার তেলটা, সেই জায়গা থেকেই আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আর দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার ভালো করে আবার হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার ভর্তা কিন্তু রেডি। আর এটা খেতে এতই মজা হয়েছিল, বানানোর পর কিন্তু আমার মনে হচ্ছিল যে ভাত খেয়ে ফেলি।
আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে এই ভর্তাটা যে কি মজা হয়। এভাবে যারা লেবুর রসটা আমার মনে হয় অনেকে দেন না, আর দিয়ে থাকলে তো হলোই, তবে লেবুর রসটা দিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি আর থাকতে পারছি না, এবার খেয়েই নেই। তবে অনেক মজা হয়েছিল। ছোট্ট একটি ভিডিও আমার আপুদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।